মাছ
বালারহাটের সাগরের সিঙ্গারা তো একদম সেই মার্কেট পাইছে। সাগর কয়দিন অসুস্থ ছিলে?
টাকাটা আসলে টাকা পাঁচ হাজার টাকা খালি টাকাটা দিচ্ছি।
সাগর সাগর মাঝখানে তিন চার দিন দোকান করেনি, মোটামুটি অসুস্থ ছিল। আবার সুস্থ হওয়ার পর আবার শুরু করে দিছে, একদম টাটকা। আজকে কয় পিস
মাল শেষ,
মাল শেষ লাশ?
লাস্ট
তাতে কত দিন কতগুলো যায়?
চারশো পিস।
চারশো পিস সিঙ্গারা, পাঁচশো পিস পেঁয়াজু। আর কি?
বেগুনের বেগুনের সব একশো বিশ টাকা, ডিম চপ একশো বিশ।
কয়দিন অসুস্থ ছিলে?
চার দিন।
চার দিন অসুস্থ থাকার পর আবার শুরু হয়েছে তার ব্যবসা। তো যে হালিম করার কথা ছিল,
হ্যাঁ, হালিম করার কথা ছিল, চার দিন অসুস্থতার কারণে হয় নাই। হবে দুই একের ভিতরে আবার আসলাম তো আজকে, আবার হবে।
লাইন ধরে আছে ছেলেটা তার দোকানের সিঙ্গারা খাওয়ার জন্য। এখন আর দে। সম্মানিত দর্শক, আসলে মূলত সাগর মোটামুটিভাবে খুব সচ্ছলভাবে কিন্তু এই সিঙ্গারা, পেঁয়াজি, ঝাল চানাচুর বিক্রি করে কিন্তু একদম পরিবার নিয়ে একদম সচ্ছলভাবে জীবনযাপন করছেন। তিনি গত কয়েকদিন অসুস্থ ছিলেন, তিন চার দিন দোকান করতে পারেনি, তো আবার শুরু করে দিয়েছেন। তো আবার দুই একের মধ্যে আবার নতুন আইটেম হালিম সে নিয়ে আসবে। তো আসলে তার দোকানের সিঙ্গারাগুলো খুবই সুস্বাদু, যার কারণে ক্রেতাগণ একদম লাইনে দাঁড়িয়ে কিন্তু মূলত সেই তার পছন্দের সিঙ্গারাগুলো খাচ্ছেন। তো আসলেই মোটামুটিভাবেই দেখেন অনেকটা দেখেন সব তার যে হাত যা চলে মোটামুটি এখনও কিন্তু পুরোপুরি কিন্তু সে সুস্থ হতে পারেনি, তারপরে কিন্তু বেচা বিক্রি কিন্তু একদম কমেনি, একদম মোটামুটিভাবে কিন্তু বিক্রি কিন্তু সেইভাবেই করতেছে।
যে এখন পেঁয়াজ সিঙ্গারা হয়ে গেছে, এখন পেঁয়াজি আবার শুরু করে দিছে, একদম সব গরম গরম। দেখেন এই গরম তেলগুলো সে হাতে একদম ডাবে দেয়, তার মানে তার এমন অভ্যস্ত হয়েছে যে নিজ হাতেই।